এই যে সুন্দর করে মরিচ ভিজানো হয়েছে। আমি এই মাছটাকে রান্না করার জন্য হচ্ছে শুকনো মরিচ তাজা তাজা নিয়ে নিব কিছু। এগুলো হচ্ছে বাইটা পাটায় বাটবো, বাটার পরে এই মাছটা আমি সুন্দর করে রান্না করব। সুন্দর করে মশলা মাখায় ম্যারিনেট করে রাখবো, যাতে করে মশলাটা ভিতরে ঢুকে। চলেন কি কি মশলা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। এটাই এনাফ, লাগবে না। লবণ দিয়ে দিচ্ছি। এই যে এগুলা দেখেন না, খুবই সুন্দর কিন্তু কৌটাগুলা।
ক্লিয়ার মোড়া এক সাইজ, মোড়াটা এক সাইজ।
খালি দালায়
এই হচ্ছে জিরা গুঁড়ি দিয়ে দিলাম হালকা করে অল্প একটু। তারপর একটু গ্রানের জন্য, হালকা পাতলা একটু গ্রানের জন্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
আমি ভিডিও করব।
এই দেখেন আমার সুন্দর কৌটো, সবাই দেখাই। এই যে দেখেন, এগুলোর ভিতরে আমি যেই মশলাগুলা আমি তরকারির ভিতরে ব্যবহার করি ওই মশলাগুলা সব আছে। এখন আমার এই যে ফাইনালি আমার এখানে মশলা দেওয়া শেষ। এখন আমি এগুলোকে সুন্দর করে এইভাবে মিশাই নিব, হাত দিয়ে না ধুয়ে। আচ্ছা, সবাই আমার সাথেই থাকবা। এই যে আমার মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, আমার তাজা তাজা মাছ। এটা খাইতেও মানে অসাধারণ লাগবে, এক কথায় অসাধারণ। আমি এই মাছটাকে রান্না করার জন্য হচ্ছে শুকনো মরিচ তাজা তাজা নিয়ে নিব কিছু। এগুলো হচ্ছে বাইটা পাটায় বাটবো, বাটার পরে এই মাছটা আমি সুন্দর করে রান্না করব। তো আপনারা যারা লাস্ট পর্যন্ত থাকবেন সবাই কিন্তু এই মাছ রান্নার ভিডিওটা দেখতে পারবেন। আমি এটার ভিতরে পানি নিয়ে নিছি, তো এই পানির ভিতরে আমি মরিচগুলো ভিজাই।
এখন আমি পেঁয়াজগুলো কেটে সবকিছু গুছাই নিব, যাতে করে আমি মাছটা সুন্দর করে ভাতটা হওয়ার পরে আমি রান্না করতে পারি। এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি সুন্দর করে, পেঁয়াজটা কেটে নিব, আদা রসুনগুলো শুধু বেটে নিব সুন্দর করে। অলরেডি আমার এই যে মরিচগুলো কিন্তু হয়ে গেছে, আমি মরিচগুলো সুন্দর করে করে নিব। আমার একটা সুন্দর ছোট একটা পাটা আছে, তো ওই পাটাটা আপনাদের সবাইকে দেখাবো এবং ওই পাটাটার ভিতরে ছোট ছোট করে অল্প কিছু মশলা নিয়ে বাটা যায়, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সবাই আমার সাথেই থাকেন।
পাতা গরু তো
তুমি একটা কাজ করো ভাইয়া,
লবণ দিয়ে this. RS Fishing Zone.
এই যে সুন্দর করে মরিচ ভিজানো হয়ে গেছে, মরিচ বাটতেছি। আজকে আমি স্পেশালি এই মাছটা আমার খুবই ভালো লাগছে, মাছটা আমি ধরছি, মাছের ভিডিওটা ছাড়বো। এই মরিচ বাটতেছি না, একটা কিছু করা যাবে না, শুধু খালি এই মরিচ বাটতেছি, এই কারণে এটাতে শুধু বরফ পানি লাগানো যাবে না, বরফ পানি লাগাইলে আমার হাত জ্বলে যাবে। রান্না করছি এই যে এই মাছ,
কালীবাবু।
এটাকে কালীবাস বলে আমাদের বরিশালে, আপনাদের ওখানে কি বলে আমি কিন্তু জানি না। এই যে দেখেন, এখানে আমি প্রথমত পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে হালকা একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব বাটা মরিচটা, এটা হইতেছে বাইটা রাখছিলাম, বাটা মরিচ দিয়ে দিব, দিয়ে সুন্দর করে লেড়ে চেড়ে দিব। আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম অল্পটা। এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিব। এটাকে ভালো করে দুইবার কষাবো।
দেখেন কি অস্থির একটা কালার আসছে আমার মাছে। তাজা মাছ আর অস্থির কালার, মশলা বাটা মশলা দিয়ে রান্না করা, সেই অস্থির অস্থির। কে কে খাবেন চলে আসেন সবাই। ফাইনালি আমার মাছের তরকারি কিন্তু ডান। দেখছেন মাছের কি সুন্দর একটা কালার আসছে। মাছের তরকারি ডান। এখন আমি আমার মাছের তরকারি ঘরে নিয়ে যাব। Tata, bye bye.